দীর্ঘ 2 মাস পর আবারও মাঠে ফিরেছে আর্জেন্টিনার সেরা ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো। বন্ধুরা, লম্বা সময়ের পর আবারও মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা, যেখানে চলতি মাসে তারা মুখোমুখি হবে লাতিন আমেরিকার দুই পরাশক্তি দল ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে। তাই এই দুই শক্তিশালী প্রতিপক্ষের জন্য চাই শক্তিশালী ডিফেন্স, কারণ ব্রাজিলে রয়েছে Neymar junior, Vinicius junior, Raphinha ও রদ্রিগো সহ বিশ্বসেরা সব তারকা খেলোয়াড়রা, যাদের অ্যাট্যাক খুবই শক্তিশালী। তাই তাদের আটকাতে আর্জেন্টিনা দলে ফিরছে ডিফেন্সে লিওনেল স্কালোনির সেরা অস্ত্র ক্রিস্টিয়ান রোমেরো। বিগত 2 মাস আগে ক্লাব টটেনহামের হয়ে খেলতে গিয়ে ইনজুরিতে পড়েছিলেন ক্রিস্টিয়ান রোমেরো। তবে সম্প্রতি তিনি ক্লাবের হয়ে অনুশীলনে ফিরেছেন। অনুশীলনে তাকে ফিট ও হাসি খুশি দেখাচ্ছিল। অতীতে আর্জেন্টিনার ডিফেন্স অনেক দুর্বল ছিল, তবে ক্রিস্টিয়ান রোমেরো যেদিন থেকে ডিফেন্সের হাল ধরেছেন সেদিন থেকেই ডিফেন্সের দৃশ্যপটই বদলে যায়। 2022 কাতার বিশ্বকাপ ও 2024 কোপা আমেরিকা জেতার অন্যতম নায়ক ছিলেন ক্রিস্টিয়ান রোমেরো। তার কামব্যাক করায় কিছুটা বিপাকে পড়বে ব্রাজিল।